আসসালামু আলাইকুম প্রিয় আপনাদের পরীক্ষা শেষ এখন হচ্ছে আপনারা ভর্তি যুদ্ধে নামতে যাচ্ছেন সবারই স্বপ্ন ডাক্তার বা ইঞ্জিনিয়ার এই ইউনিটের কথা আসলে আমরা কেউ ভাবি না যারা অপেক্ষাকৃত একটু দুর্বল স্টুডেন্ট বা যাদের পরীক্ষা খারাপ হয়েছে তুলনামূলক তাদের উচিত আজকের থেকে আজকের থেকে যদি এ ইউনিটে টার্গেট করেন আপনারা ইনশাল্লাহ কোথাও না কোথাও আপনি একটা ভালো সিট পাচ্ছেন এখন দেখেন আজকে আমি আপনাদেরকে একটা কৌশল শেখাবো যে কৌশলটা আমরা নর্মালি অ্যাডমিশন জার্নিটা শুরু করার এক মাস দুই মাস পরে নিয়ে থাকি কিন্তু এক দুই মাস পরে নিলে আপনি অনেক পিছায় যাবেন কারণ আমরা সময় পাচ্ছি তিন থেকে সাড়ে তিন মাস মতো আমি যদি এক মাস পরের থেকে শুরু করি আমরা পিছায় যাব আজকে আমরা যে কৌশলটা শিখবো সেটার নাম হচ্ছে আমাদের টেন প্লাস ইলেভেন ওয়ান দশ হাজার কোশ্চেন সল্ভ করেন এখন আপনি বলতে পারেন যে ভাই আমি দশ হাজার কোশ্চেন কোথায় পাবো হ্যাঁ দশ হাজার কোশ্চেন আপনি কোথায় পাবেন আপনি যদি পাঁচটা মোটামুটি যদি পাঁচটা क्वेश्चन ব্যাংক কি কি আমাদের ঢাকা ইউনিভার্সিটি তো অবশ্য ডিইউ জিএসটি জিএসটির প্রশ্ন খুব কম আমাদের জেইউ তারপর হচ্ছে সিইউ আর আছে মনে করেন কৃষি। আর আছে আমাদের কিশি এই কয়টা क्वेश्चन ব্যাংক সাথে আবার আরইউ আছে তারপর আছে আমাদের আলাদা আলাদা প্রত্যেকটা क्वेश्चन ব্যাংক সিরিজ আছে আপনি যে কোনো পাঁচটা বেছে নেন পাঁচটা পাঁচটা क्वेश्चन बैंक যদি আপনি এ মাথা থেকে ও মাথা টোটালটা পড়ে ফেলেন টোটালটা পড়ে ফেলেন টোটালটা মাথার মধ্যে নিয়ে ফেলেন আপনার চান্স আর কেউ ঠেকাতে পারবে না এখন আপনি বলতে পারেন যে কিভাবে অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে 70 থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট কোশ্চেন রিপিট এর বাইরে আমাদের প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নে আমাদের বিশ থেকে পঁচিশ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন বা তিরিশ পার্সেন্ট প্রশ্ন স্যাররা নতুন করে দেয় এই প্রশ্নগুলো কাদের জন্য এই প্রশ্নগুলো হচ্ছে টপারদের জন্য যারা এক থেকে একশোর মধ্যে চান্স পাইতে চায় এক থেকে একশোর মধ্যে সিরিয়াল এখন আমাদের যেটা সমস্যা আমরা প্রথমেই এই বানানো কোশ্চেন গুলো দেখে হাউতাস করে ফেলি ওরে আল্লাহ এই বছর তো ফিজিক্স প্রশ্ন হেভি কঠিন হয়েছে আমার দ্বারা এগুলো সম্ভব সম্ভব না না আপনার দরকার কি আপনি যদি কাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি হচ্ছে যারা চান্স পাইতে চান যে কোনো জায়গায় একটা চান্স সিট হলে আপনারা খুশি তারা যদি আপনি দশ কে মানে এক দশ হাজার প্রশ্ন সলভ করে ফেলতে পারেন তাহলে আপনার আর এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কিন্তু আপনাকে কি হবে আটকাতে পারবে না আপনি যদি কথার কথা যে কোনো ভর্তি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারেন আপনার তো চান্স নিশ্চিত ঢাকা ভার্সিটির কথাই বলি আমাদের ষাট টাইম সিকিউ সিক্সটি পার্সেন্ট মানে কি সত্তিরিশ থার্টি সিক্স পাইলে তো আপনি টপ 500 বাই 100, 1000 এর মধ্যে থেকে যাচ্ছেন তাই না 60% মার্ক এখন বাকি বাকি যে অংশগুলো যেগুলো নতুন নতুন প্রশ্ন বানায় দেয় কঠিন কঠিন প্রশ্ন এর পিছনে দৌড়াতে যে আমাদের কি হচ্ছে আমরা এই 70% প্রশ্ন হারাচ্ছি এই 60% মার্কস হারাচ্ছি আমরা পাসই করতে পারতেছি না আরে আমরা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় 5% পাস করতে এবারে 95% স্টুডেন্ট ফেল কারণ কি কারণ হচ্ছে তারা 100% আমরা কিছুই পারি না আমাদের আমাদের হচ্ছে আমরা কি চাচ্ছি আমাদের প্রিপারেশন খারাপ আমরা কি পাস করতে পারি না কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট মার্ক ক্যারি করতে চাচ্ছি না এইভাবে তো প্রিপারেশন নিলে হবে না আপনি আজকের থেকে টার্গেট করেন আপনি কোশ্চেন ব্যাংক একদম মুখস্থ ঠোঁটস্থ ভেজে খেয়ে ফেলবেন একদম সবকিছু যদি আপনি ভেজে গিলে খেয়ে ফেলতে পারেন আপনার কাছে নতুন কোনো কোশ্চেন আর আসবে না এই এককে কি এই এক হচ্ছে আপনি এক হাজার এক্সাম দেন এক হাজার এক্সাম দেন দেখেন আমাদের সময় পড়াশোনার স্টাইল আর আপনাদের সময় পড়াশোনার স্টাইল তো আকাশ পাতাল আমি তো অনেক সিনিয়র অনেক আগে পরীক্ষা দিচ্ছি আমাদের এত অনলাইন আমাদের মোবাইলে পরীক্ষা দেওয়ার কোনো অপশন ছিল না আমাদের যে যে পরীক্ষা দিতে হতো যে যে যদি পরীক্ষা দিতাম তিন মাস তিন মাসে নব্বই দিনে আমরা কয়টা পরীক্ষা দিতাম যদি ডেইলি দুইটা করেও পরীক্ষা দিতে পারতাম তাহলে একশো আশিটা এক্সাম আমরা এই তিন মাসে দিতে পারতাম আর আপনি কি করতে পারেন আপনি বাসায় বসে ডেইলি পঞ্চাশটা একশোটা পরীক্ষা দিতে পারেন দশ মিনিট পাঁচ মিনিট বিশ মিনিট করে আপনি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে আমাদেরই শুধু কোশ্চেন আছে আমাদের এইচএসসির যে যে আমাদের কোশ্চেনের যে পরীক্ষার যে সার্ভিস সেখানে ছয়শ পরীক্ষা আছে ছয়শ তা ছয়শ পরীক্ষা তো এখানেই হয়ে গেল বাকি আর চারশো আপনি যেখান থেকে পারেন দেন আমাদের অনলাইনে কিউজি সিস্টেমে আমাদের পরীক্ষা দিতে পারেন বা যে কোনো জায়গায় আমি আমাদের মার্কেটিং করতেছি না যে কোনো জায়গায় আপনি যদি এক হাজার পরীক্ষা দেন তাহলে দেখেন জিনিসটা কি দাঁড়াচ্ছে আপনি দশ হাজার প্রশ্ন সলভ করে ফেলছেন এক হাজার পরীক্ষা দিয়ে ফেলছেন এখন আপনাকে আর ঠেকাইকে আপনি যখনই পরীক্ষা দিতে বসবেন আপনি দেখবেন হাই এই কোশ্চেন তো আমার কমন এই কোশ্চেন তো আমি করে আসছি এই কোশ্চেন তো আমি পারি হ্যাঁ এখন বাকি মাঝখানে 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 কিছু কিছু প্রশ্ন থাকবে যে এগুলো হচ্ছে আপনার কঠিন লাগবে যে এগুলো হচ্ছে নতুন প্রশ্ন আপনি জীবনে দেখেননি বা ওইগুলো দরকার নাই আমার তো চান্স আমার পাস হচ্ছে না আপনি মাথায় রাখবেন যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে পাসই হচ্ছে না স্টুডেন্টদের সেখানে আমি চান্স পেয়ে একটা সিট পাচ্ছি আর কি লাগে আমার আমার একটা সিট দরকার ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট দরকার কোন সাবজেক্ট ডাজেন্ট ম্যাটার ফার্স্ট ইয়ারে আপনাকে জিজ্ঞেস করবে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি কোথায় বলো ঢাকা ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট হ্যাঁ ওইটা আস্তে আস্তে ছয় মাস এক বছর পরে আপনি ঢাবিয়ান ঢাবিয়ান মানে ঢাবিয়ান আপনার আর কোনো কোনো কি সাবজেক্ট আপনি পালিতে পড়েন উর্দুতে পড়েন না আপনি সিএসসি পড়েন আইটি পড়েন ডাজেন্ট ম্যাটার আপনি ঢাবিয়ান মানে ঢাবিয়ান তাহলে আমাদের আজকের থেকে প্র্যাকটিক্যাল শেষ হবে যদি মনে করেন যে না আমি প্র্যাকটিক্যাল শেষের পর থেকে শুরু করব বা আমি এক তারিখ থেকে শুরু করব ব্যাস তাহলে আপনি কি করবেন একদম সাথে সাথে কোশ্চেন ব্যাংক মানে আপনি কিনে নিয়ে আসেন যে কোনো আমাদের কিউ পাবলিকেশন কিনতে পারেন অন্য যে কোনো একটা কিনতে পারেন কিনে অনলাইন অর্ডার দিতে পারেন বাসায় বসে কোশ্চেন ব্যাংকগুলো দশ হাজার কোশ্চেন খেয়ে ভেজে ফেলেন আর ভেজে খেয়ে ফেলেন আর সাথে আপনি এক হাজার পরীক্ষা দেন আপনার প্রিপারেশন আর কিছু লাগবে না আপনি যে কোনো ঢাকা ইউনিভার্সিটি যে গুচ্ছ তারপর আছে যা যাবি জাহাঙ্গীরনগর জগন্নাথ যেখানেই পরীক্ষা দিতে যাবেন আপনার পরীক্ষার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন যখন আপনার কাছে পরিচিত লাগবে আপনার পরীক্ষা এমনি ভালো হবে এইভাবে প্রিপারেশন নেন ইনশাল্লাহ আপনি যে কোনো একটা সিট পাচ্ছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ